তুমি যে ছোট থেকে আজ পর্যন্ত এসছো, ঠিক আছে, জার্নিটা তুমি বলো, ঠিক আছে, এসছো একটু বলো।
সত্যি কথা বলতে গেলে আমার প্রথমে ইচ্ছা ছিল না এ লাইনে কাজ করার।
ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না তোমার?
না না না।
ওকে,
আর আমাদের যত মানে ক্রিয়েটার আছে সব আমাদের এলাকায় বাড়ি, গ্রামে।
সব এলাকাতেই বাড়ি, গ্রামে বাড়ি,
হ্যাঁ, গ্রামে বাড়ি। আর যে মালিক এবং যে ডিরেক্টর, সে দুটো মানুষের আমার বাড়ি, এলাকায় বাড়ি।
তোমার এলাকায় বাড়ি, ঠিক আছে। তো কিভাবে তোমরা ভিডিও স্টার্ট করলে, ঠিক আছে? তোমার ফ্যামিলি থেকে কোনো প্রবলেম করেছিল বা তোমার বাবা মা?
10 বছর।
10 বছর।
তো একদিন আমি সাইকেল নিয়ে প্রাইভেটে যাচ্ছি 3টের দিকে।
ওকে, হ্যাঁ,
তো দেখছি কিছু ছেলেপেলে ভিডিও করছে। তখন বিশু আর মুমিন ভিডিও করতো, রহিম। তখন ওই চ্যানেলের নাম পলিগ্রাম টিভি ছিল না, কি একটা নাম ছিল বেশ।
তাহলে কি ছিল?
ওই চ্যানেলে প্রথম ওই যে আগেকার যে নাটক হতো না, ওরকম টাইপের ভিডিও করতো।
হ্যাঁ, ওকে,
তো বিশু সব ভিডিও করছে, আমি প্রাইভেটে যাচ্ছি, দেখছি ভিডিও করছে, দাঁড়িয়ে ভিডিও দেখছিলাম।
ভিডিও দেখছিলে,
হ্যাঁ, যে আমাদের এখন ডিরেক্টর আছে হারুন, সে আমাকে ডাকলো, দেখি বলছে যে তুই ভিডিও করবি?
হ্যাঁ,
তেমন হ্যাঁ করবো। সেদিন প্রাইভেটে সেদিন ছেড়ে দিলাম, যে ভিডিও করতে শুরু করে দিলাম।
আমি পুরো ছেড়ে দিলে সেদিন
আমার ফার্স্ট ভিডিও হলো পিডি খবরে।
পিটি খাবারে,
হ্যাঁ, ওটা বিশুর ভয়েস আছে, বিশু করেছিল না, যে আমাকে দিয়ে করালো।
হ্যাঁ,
তো ভিডিওটা ফার্স্ট করলাম, ফার্স্ট ফার্স্টে করলাম, অনেক ভালো হলো ভিডিওটা, করে ভালো লাগলো। আর যখন ভিডিও পোস্ট করলো তখন আমি নিজে নিজে দেখছিলাম অনেকবার ফোনে সার্চ করে।
যেতে দেখেই হচ্ছে হাসি হাসি লাগছিল।
হ্যাঁ, দিয়ে এইভাবে মাঝে কিছু ঝামেলা হয়েছিল, যে আমার নায়িকা হয়েছিল না শ্রাবণী,
শ্রাবণী, হ্যাঁ,
পল্লিগ্রাম টিভিতে তখন কোনো মেয়ে ছিল না, মুমিন মেয়ে স্বাস্থ্য দিয়ে যখন মেয়ে এসেছিল তখন আমরা ছেলেটা বলছিলাম আর ভিডিও করবো না, মেয়ে থাকলে ভিডিও করবো না, দিয়ে পালিয়ে গিয়েছিলাম।
ও
দিয়ে যে আমাদের ডিরেক্টর আছে হারুন ভাই, সে আমাদেরকে বোঝালো যে মেয়ে আছে কোনো ব্যাপার না। আর আমরা ছোটবেলায় ভাবতাম যে মেয়েদের সাথে ভিডিও করলে গ্রামের মানুষ রাগাবে, উল্টো পাল্টা বলবে।
টাকা
তা আমাদেরকে অনেক বোঝালো, 4-5টা ছেলে ওখানে বললো কোনো সমস্যা না। যে প্রথম ভিডিও করলাম একটা মেয়ের সাথে, আর সেই ভিডিওটা
কত মিলিয়ন গিয়েছিল?
সেটা এখন আছে 232 না 33 মিলিয়ন।
233 মিলিয়ন ভিউজ। নাটক নাটক না গানে?
নাটক নাটক 3 মিনিটের
কোথায় ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ মিলে এত ভিউজ কোনো ভিডিওতে আসেনি কো, হয়তো
করেছি আজ এই জায়গায়।
আজকে এই জায়গায় চলে এসছো। তুমি যে 220 মিলিয়ন ভিউজ কতদিন এসছে ওটা?
হ্যাঁ,
কতদিন এসছে ভিডিওতে ভিউজ 220 মিলিয়ন?
5 বছর।
5 বছর ধরে এসছে, তাই তো? তারপরে ভিডিওগুলো কি ভাইরাল গিয়েছিল না তারপরে
তারপরে ভিডিও যেটা ছেড়েছি সেটাই ভাইরাল, 100 মিলিয়ন, 150 মিলিয়ন,
সেটাই ভাইরাল? প্রত্যেকটা ভিডিও 100-150 মিলিয়ন করে ভিউজ, 200 মিলিয়ন
200 মিলিয়ন, 50-60 মিলিয়ন থাকতো।
থাকতো, মানে তারপরে ভিডিওগুলো প্রত্যেকটাতেই থাকতো। তোমাদের চ্যানেল মোটামুটি হচ্ছে কবে ক্রিয়েট করা হয়েছিল এটা? কত সালে?
2018 সালে,
2018 সালে। আর তুমি ভিডিও কবে করেছো প্রথম ভিডিও?
2021 সালে।
2021-এ। আর 3 বছর ওরা নিজেদের মতন ভিডিও করেছে, দিয়ে 21 সালে তুমি প্রথম ভিডিও বানিয়েছো।
আর তোমার কয় নম্বর ভিডিও ভাইরাল গিয়েছিল?
3 নম্বর।
3 নম্বর। মানে প্রথম দুটো ভিডিও নর্মাল গিয়েছে, হ্যাঁ, মানে সেই ভিডিও, মানে শ্রাবণী, যে শ্রাবণী প্রথম ভিডিওতে করাটাই সেটাই ভাইরাল গিয়েছিল নাকি?
যখন মেয়ে মেয়ে এসেছিল ভিডিও করবো না বলেছিলাম তখন। হ্যাঁ, আর আমরা বলেছিলাম ভিডিও করবো না মেয়েদের সাথে।
মেয়েদের সাথে করবো না বলেছিলে, দিয়ে তারপর তাহলে করলে কি করে, কে মানিয়েছিল তোমাকে?
আমাদের হারুন ভাই বলছিল কর কর, এরকম ভাবে পিছন পিছন বলতো, চ ভিডিও করে কি বসে থাকিস বাড়িতে। আর তখন লকডাউন ছিল,
আর তুমি যখন প্রথম ভিডিও যখন করেছিলে, যখন প্রাইভেট তুমি পড়তে যাওনি, তোমার বাবা মা কিছু বলেছিল তোমায়?
জানতো না কেউ।
কেউ জানতোই না।
না,
কটা ভিডিওর পর তোমার বাবা মা জানলো যে ভিডিও করছে?
যখন ভিডিও ভাইরাল হয়েছে আমার তখনই।
3 নম্বর ভিডিও থেকে জানে বাড়িতে যে ভিডিও করে সফিক, তাই তো?
হ্যাঁ, তখন প্রাইভেট যেতাম না।
প্রাইভেট যেতে না, প্রাইভেট ছেড়ে দিয়ে ভিডিও করছো,
হ্যাঁ, বাড়িতে বলতাম প্রাইভেট যাচ্ছি, দিয়ে আর প্রাইভেটে যেতাম না, ভিডিও করতে।
দিয়ে ভিডিও করতে, মানে স্যাক্রিফাইস কিছু করেছোই, ঠিক আছে? মানে ভিডিও করার প্রতি একটা ভালোবাসা চলে এসেছিল, সেই জন্যই
তখন ভালো লাগতো ভিডিও করতে,
মানে ভালো লাগতো। এখন কেমন লাগে তোমার?
এখনো ভালো লাগে, এখন আরো বেশি ভালো লাগে ভিডিও করতে।
আরো ভিডিও করতে বেশি ভালো লাগে, তাই তো? শুট করতে বেশি ভালো লাগে তোমার?
কাট করে অনেক বড় হয়ে গেছে।
ঠিক আছে।
ঠিক।